একসময় দিনমজুরের কাজ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক পিয়ন নোয়াখালীর jahangir alam এখন বিপুল সম্পদের মালিক। দুর্নীতির অভিযোগে প্রধানমন্ত্রী চাকরিচ্যুত করার পর তার সম্পদের খোঁজে নেমেছে দুদক। বাংলাদেশ ব্যাংক jahangir ও তার স্বজনদের ব্যাংক হিসাব জব্দ করেছে। তবে পরিবার পরিজন নিয়ে এখন দেশের বাইরে রয়েছেন jahangir.
৯০-এর দশকে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার বাসভবন সুধা সদনে যাওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের পানি খাওয়ানোর কাজ করতেন jahangir alam. এরপর আওয়ামী লীগ সরকার গঠন করলে প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসেবে নিয়োগ পান। jahangir alam Noakhali জেলা আওয়ামী লীগের সহসভাপতির পদ বাগিয়ে নেন। এক ভাইকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ভাগ্নেকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত করেন। একই সাথে বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন তিনি। তদবির বাণিজ্য সহ নানা অভিযোগ ওঠার পর প্রধানমন্ত্রীর দপ্তর থেকে jahangir আলমকে চাকরিচ্যুত করা হয়।
jahangir ভাইয়ের ভাগিনা এবং jahangir ভাইরা তাদের ইন্ধনে আমাদের প্রায় 1 কোটি টাকার ইট মাঠে ছিল। ঠিক এই সময় আমার ম্যানেজারকে এবং আমার বাবাকে সে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার ব্রিকফিল্ডের অফিস থেকে তুলে নিয়ে যায় এবং তার বাসার পাশে তার একটা অফিস আছে এবং দোতলা একটা টর্চার সেল আছে, ওখানে নিয়ে বেদর মারধর করা হয়।
শেয়ার বাজারে নিজের ও স্ত্রীর নামে কোটি টাকার বিনিয়োগ রয়েছে jahangir-এর। নোয়াখালীর চাটখিলে পৈতৃক ভিটায় করেছেন চারতলা বাড়ি, পাশেই রয়েছে ৭০০ শতক জমি, আর মাইজদীতে রয়েছে আটতলা ভবন।
এইটা বলতে পারবো না, এক এক সময় এক এক সময় এক এক ভাড়াটিয়া থাকে, আবার চলে যায়।
আপনি ভাড়া উঠান, আপনি বলতে পারেন না, এটা একটা হলো। আচ্ছা আচ্ছা।
1.5 লাখও ওঠে, 2 লাখও ওঠে, যখন ফুল ভাড়া থাকে তখন 2 লাখের মতো ওঠে।
স্বজনদের প্রতিষ্ঠিত করতে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করার অভিযোগ রয়েছে jahangir আলমের বিরুদ্ধে।
তাদের কাছে আমরা হেরে যাই। তার মামা প্রধানমন্ত্রীর এপিএইচ পরিচয় দিয়ে তিনি একের পর এক অপরাধগুলো করে যাচ্ছে।
আর এদের বিচারও হওয়া উচিত। এভাবে দল বিক্রি করে কর্মীদের উপরে অত্যাচার অনাচার করে এভাবে ফাও কথা বলে নিয়ে যাওয়া, এটা আসলে অন্যায়তে।
শুধু jahangir alam নয়, তার ব্যক্তিগত পিয়ন মুকুল ও আব্দুল মতিনও কোটি টাকার মালিক বলে জানা গেছে। ঘনিষ্ঠদের দাবি, পরিবারের সদস্য সহ jahangir alam দেশের বাইরে অবস্থান করছেন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।